ইরানে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার পরিণতি বহুস্তর বিশিষ্ট ও সুদূর প্রসারী হতে পারে। এই হামলা মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্সে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে চালানো এই অভিযান শুধু ইরানকেই নয়, পুরো অঞ্চলকেই অনিশ্চয়তা ও উত্তেজনার মুখে ঠেলে দিয়েছে। প্রথমত, এই হামলা ইরানকে পিছু হটাতে সক্ষম হবে না। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের অবস্থান দীর্ঘদিন ধরেই বলে আসছে যে এটি শান্তিপূর্ণ। অথচ যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বারবার এই কর্মসূচিকে অস্ত্রায়নের হুমকি হিসেবে চিহ্নিত করেছে, যার কোনো নিরপেক্ষ প্রমাণ নেই। ট্রাম্পের হামলা মূলত নেতানিয়াহুর চাপের ফল এবং অতিরঞ্জিত হুমকির প্রতিক্রিয়ায় নেওয়া একপাক্ষিক সিদ্ধান্ত। দ্বিতীয়ত, এই হামলা ইরানকে আরও কঠোর অবস্থানে নিয়ে যেতে পারে। শান্তিপূর্ণ চুক্তি ও কূটনৈতিক আলোচনার পথ এভাবে বন্ধ করে দেওয়ায় ইরান হয়তো উত্তর কোরিয়ার মতো সরাসরি পারমাণবিক অস্ত্র অর্জনের পথ বেছে নিতে পারে। এতে শুধু এনটিপি চুক্তি ভেঙে পড়বে না, বরং এটি বিশ্বের অন্যান্য দেশকেও পারমাণবিক অস্ত্র অর্জনের দিকে ধাবিত করতে পারে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য ভয়ঙ্কর। তৃতীয়ত, এই হামলার জবাবে ইরান ও তার আঞ্চলিক মিত্ররা, যেমন হিজবুল্লাহ, হামাস অথবা ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের ঘাঁটি এবং মিত্রদের লক্ষ্য করে হামলা চালাতে পারে। পারস্য উপসাগরে থাকা প্রায় 40,000 মার্কিন সেনা বিপদের মুখে পড়বে। এতে এই সংঘাত বড় ধরনের যুদ্ধ বা এমনকি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। চতুর্থত, এই পদক্ষেপ ইসরায়েলের স্বার্থ রক্ষার নামে যুক্তরাষ্ট্রকে এমন একটি সংঘাতে জড়িয়েছে যার ফলাফল অনেকাংশে অজানা। নেতানিয়াহুর আগ্রাসী কৌশল ট্রাম্পকে প্রলুব্ধ করলেও এতে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না, বরং ফিলিস্তিন সংকট আরও জটিল হতে পারে। পঞ্চমত, ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতেও এই হামলার প্রভাব পড়বে। দুর্নীতি, অর্থনৈতিক অচলাবস্থা এবং শাসকের প্রতি জন অসন্তোষ আগে থেকেই ছিল। হামলার জেরে অভ্যন্তরীণ অস্থিরতা বাড়লে শাসন ব্যবস্থার টেকসইও হুমকির মুখে পড়তে পারে। যদিও এখনই শাসন পতনের ইঙ্গিত নেই, পরিস্থিতি দ্রুত পাল্টাতে পারে। সবশেষে ট্রাম্পের এই হামলা কূটনৈতিক পরাজয় এবং সামরিক সমাধানের উপর অতিনির্ভরতার দৃষ্টান্ত। এটি 2003 সালের ইরাক যুদ্ধের মতোই এক অনিশ্চিত যাত্রা শুরু হতে পারে, যার ভিত্তি দুর্বল এবং ফলাফল বিপর্যয়কর। পারমাণবিক অস্ত্রহীনতার নামে শুরু হওয়া এই অভিযান হয়তো বিশ্বকে আরও অস্ত্রবাজ ও সংঘাতপূর্ণ ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।